মালদা জেলার মানিকচক ব্লকের গোপালপুরের পাশাপাশি ভূতনির বন্যার পরিস্থিতি খতিয়ে দেখতে ভূতনি ব্রিজ এলাকায় পৌঁছালেন রাজ্যের মন্ত্রী firhad hakim. বন্যা দুর্গতদের সাথে কথা বলে মুখ্যমন্ত্রীর বার্তা তুলে ধরেন, শোনেন তাদের অভাব অভিযোগের কথা। পাশাপাশি বানভাসী মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন রাজ্যের মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো শনিবার রাজ্যের মন্ত্রী firhad hakim মানিকচকের গোপালপুর এলাকা প্রথমে পরিদর্শন করেন। এরপর বন্যায় আশ্রয় নেওয়া মানুষদের সাথে শিবিরে গিয়ে কথা বলেন, তাদের নানা সমস্যার কথা শোনেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে ফোন করে সমস্ত বিষয় জানান এবং মুখ্যমন্ত্রী ফোনের মধ্য দিয়ে বানভাসী মানুষের উদ্দেশ্যে বার্তা তুলে ধরেন এবং জেলা প্রশাসনকে সমস্ত রকমভাবে ত্রাণ সামগ্রী থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা যাতে বন্যার মানুষজন পায় সেই সমস্ত বিষয়ে নির্দেশ দেন। এদিনের কর্মসূচিতে রাজ্যের মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তজামুল হোসেন, মালদার জেলা শাসক নিতিন সিংহনিয়া, মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও আমলারা এবং বিভিন্ন জনপ্রতিনিধিরা। পরিদর্শন শেষে মন্ত্রী firhad hakim মানিকচকের বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় সরকারকে দায়ী করেন। গঙ্গা নদীর ভাঙন জাতীয় বিপর্যয়, তবুও বিজেপির সরকার কোনো কাজ করছে না, শুধুমাত্র আম্বানি আদানিদের পাশে দাঁড়াচ্ছে, গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে না। এভাবে তিনি এদিন কটাক্ষ করেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রকমভাবে বন্যা দুর্গত মানুষদের পাশে আছেন বলে জানান তিনি।
পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। বাচ্চাকে উড়িয়ে নিয়ে গঙ্গা চলে গেছে, গঙ্গা ভাঙনে বাচ্চা চলে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন যে গঙ্গা ভাঙন রোধ করুন, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পজিটিভ রোল নিন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলাকে বঞ্চিত করছে, বাংলাকে অবহেলিত করছে। তাই এইখান থেকে নিয়ে মুর্শিদাবাদ পর্যন্ত যে ভাঙন সমস্যা, সেই সমস্যার সমাধান করছে না। যদি গঙ্গাটা ভাঙন না হতো তাহলে বাঁধটা যেত না, বাঁধটা না গেলে এই অঞ্চলটা ভাসতো না। গঙ্গা ভাঙনের সাথে সাথে বাঁধটা ভেঙে পড়ে গেছে। সুতরাং আবার সেন্ট্রাল গভর্নমেন্টকে বলবো, মানুষকে মানুষ ভাবুন, শুধু আদানি আম্বানির পাশে দাঁড়ালে চলবে না, গরিব মানুষদের পাশে দাঁড়ান। এবং মুখ্যমন্ত্রী এটা বারবার করে বলছেন, গঙ্গা ভাঙনের জন্য একটা পজিটিভ রোল নিন। অত্যন্ত ব্যথিত, হাজার হাজার লোক ঘর ছাড়া হয়ে রয়েছে, হাজার হাজার লোক ঘরে সবকিছু খুইয়ে দিয়েছে, মারা গেছে। একটা বাবার সাথে দুটো ছেলে মারা গেল। এই অবস্থায় পুরো মালদা রয়েছে, মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন হচ্ছে। এখন যদি ফরাক্কা হাত গুটিয়ে বসে থাকে, এই অঞ্চলগুলোকে দেখার দায়িত্ব, গঙ্গার দায়িত্ব হচ্ছে গঙ্গা ভবনের। শুধু জল বন্টন করবে, কত বাংলাদেশে যাবে সেটা না করে মানুষকে বাঁচানোর জন্য আগে ব্যবস্থা নিই।
সরকারিভাবে কত মৃত জানতে পারলেন?
এখনো কত মৃত মারা গেছে, কত
কতজন?
আলাদা আলাদা জায়গায় টোটাল নজন।
নয়জন মারা গেছে।
কেবলমাত্র ভূতনি, কেবলমাত্র ভূতনি এলাকায়?
ভূতনি এলাকায় বিভিন্ন মানিকচকে আছে, বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি।
সব সব বন্যা পরিস্থিতির কারণে। আচ্ছা স্যার, বালির।
ব্যবস্থা ছাড়া করবো কি? গঙ্গা ভাঙন তো সেন্ট্রাল গভর্নমেন্ট করবে, সেখানে শিট পাইলিং করে যে খরচা সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করবে। স্টেট থেকে তো টাকাটা সেন্ট্রাল তুলে নিয়ে যায়। সেখানে গঙ্গা হচ্ছে national Ganga, national Ganga project, সেটা পুরোটাই সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব ন্যাশনাল গঙ্গা, এবং সেইখানে গঙ্গা ভাঙন রোধটা সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্বে পড়ে। এটা স্টেটের পক্ষে সম্ভব না, আর পিসমিল কাজ করা যায় না। আমরা ওই বালির বস্তা দিচ্ছি কি আমরা টেম্পোরারি ওয়ে দিচ্ছি, কিন্তু গঙ্গা ভাদনের জন্য ভাত বাঁধটা গঙ্গার ভেতরে ঢুকে গেছে আর প্লাবিত হয়ে গেছে পুরো অঞ্চল।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.